হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট দিন সকালে, তো কালকে এসে তো কি ও কালকে তো এসছি, এসে দারুণ আনন্দ মজা খাওয়া দাওয়া সব হয়েছে। কালকে আর কিছুই মানে ভিডিও টিডিও করিনি। তো আজকে সকাল থেকে নেক্সট দিন সকাল থেকে আরও একটা মানে ভিডিও স্টার্ট করেছি, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর এখন বাজে তোমার 8:30, সকাল 8:30। এই উঠলাম, উঠে একটু সারা রাস্তাঘাট আশেপাশে ঘুরে টুরে এলাম, এসে একটু কফি বানাবো, কোল্ড মানে তোমার ব্ল্যাক কফি করে সবাই খাবো। তাহলে চলো দিনটা স্টার্ট করা যাক। এই যে আমার মাদার ইন্ডিয়া, মাদার ইন্ডিয়া সকাল 4টের সময় উঠেছে, সকাল 4টের সময় উঠে কাজ করা শুরু করেছে।
4টের সময় উঠেছে, পুজো হয়ে গিয়েছে।
হ্যাঁ, মা সকালের কাজ সব, মানে সকালের কেন অনেক কাজ কমপ্লিট। সেই 4টের সময় উঠে আমাদের বিশাল বড় উঠোন, গরু বাছুর সমস্ত কাজ কমপ্লিট। এখন সকালের খাবার চাপাচ্ছে। আর তোমার পুজো টুজো মা স্নানও কমপ্লিট, পুজো দেওয়াও কমপ্লিট। মানে আমাদের ঘুম থেকে ওঠার আগে এগুলো সব কমপ্লিট ভাবো। মা বড়ি নিচ্ছে, এই বড়ি পোড়া কালকে বলছিলাম না, এই যে বড়ি পোড়ার আজকে খাওয়া হবে এটা, আর কলাইয়ের ডাল। চলো হ্যাঁ আলু ভাতে।
আর আলু ভাতে।
এই যে আমাদের রিমা দিদি।
সেটা তো কোদাল।
না না, এটা কুড়ুল, নট কোদাল।
কোদাল কই?
জিমি, এই দেখো রিমা দিদি, রিমা দিদি সে হাই।
হাই।
জিমি তুমি কি করছো? এই যে বন্ধুদেরকে হাই বলো, হাই বলো, হাই। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। জিমি, জিমি সোয়েটার পরেছে। আমার জিমিকে দেখলে না একটু ভয় ভয় লাগে, ও গায়ের ওপর উঠে পড়ে। জিমি, এটা আমার ভাই এনেছিল, আমার ভাইয়ের, ও বাবা ও বাবা ও বাবা, এটা আমার ভাইয়ের ইয়ে তোমার। তো তারপরে ভাই তো এখন বাড়ির বাইরে থাকে, এখন মা আর বাবুর কাছেই থাকে ও, আর বুনুর বেশিরভাগ যত্নটা করে। কফি নিয়ে যাওয়া যাক বাগানের দিকে। তাই আমি আসছি। সব পিকনিক করা হবে, পিকনিকের জন্যে সব রেডি করছে। বাবু বড়টা, বাবুটা বেশি মিষ্টি।
বেশি বেশি দিচ্ছেন।
ও বাবা, তুমি তো বলো বেশি মিষ্টি খাবে।
কফি লাইট হয়ে গেছে।
একটু দেবো ডার্ক।
মানি মানি ওই যে তোমার দিয়েছে তোমার একটা।
মানিয়ে
এই যে এখানে কি হচ্ছে গোপাল? উনুন খোঁড়া? এখানে উনুন হচ্ছে নাকি না চাল?
তাবু টাঙানো হবে।
ও, উনুন কোথায় হবে তাহলে?
বাবু যেখানে আছে।
ও।
হ্যাঁ শোনো, এমন খাবি না? খাবি না তুই বিস্কুট নে। দেখো সোনা, দেখো সকালবেলা উঠে
মাকে দেখো স্যান্টা টুপি পরেছে।
বলে বাবালে, লুকিং নাইস।
আরে বাবা
জিমিকে একটা বিস্কুট দিয়ে আসি আগে।
খাবে না।
না কেন খাবে না আমার কাছ থেকে? তুমি দেবে না? দাও, ওখানে যাও, ওখানে যাও, কাছাকাছি যাও। জিমি কিন্তু ভালো, জিমি কাছাকাছি যাও। ছুঁড়ে মারে নাকি কেউ? হ্যাঁ বোকা, চল ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল, দিচ্ছে ওনে। গুড মর্নিং বলেছো জিমিকে?
Good morning.
Good morning Jimmy. আমাদের মাটির একটা রান্নাঘর আছে এখানে, পুরনো রান্নাঘর, আর ওখানে একটা আছে মানে নতুন ঘরের সাথে রান্নাঘর। তো সকালে আর দুপুরে এখানেই রান্না হয় এই মাটির রান্নাঘরে। আর ওখানে মানে চা টাগুলো বা কফি টফিগুলো, আর রাতের রান্না সব ওখানে হয়। এবার কেননা মায়ের অনেক জ্বালানি আছে জানো তো, আর মা মশাল দেয় মানে শীতের সময়, এখন বোধহয় দেয় কিনা জানি না, শীতের সময় মশাল দেয়। ওই মশাল কাঠ টাট মিলিয়ে প্রচুর জ্বালানি। মা বলছে আমার জ্বালানিগুলো সব নষ্ট হবে, আমার বাবা থাক, আমি এই সকাল আর দুপুরে এখানে রান্না করব। আর আমাদের ওই নিচের ঘরে এত ঠান্ডা, এত ঠান্ডা, ওই জন্য মা ওখানে রান্না করতে চায় না। মানে শুধু পিকনিকের তোড়জোড় চলছে, কারণ পিকনিক হবে সব এই আমার বুনুর যে ব্যাটালিয়ান আছে, বুনুর ব্যাটালিয়ান মিলে, আর আমরা তো আছি, তন্ময় থাকবে না, আমি আর সোনা হয়তো থাকবো, তো সবাই মিলে একটা পিকনিক হবে। এই দেখো মা মানকচু তুলে এনেছে আমাদের বাগান থেকে আজকে।
ওই তো মান করছে তোল গা, ওই দেখ ভোট দেখা যায় দেখ।
এই দেখো মানকচু গাছ, ওপাশেও আছে অনেকগুলো। এই মানকচু আজকে ধোয়া হবে, একদম সরি মানকচু দিয়ে আজকে মাছের ঝোল হবে, তাই তো মা? বড়ি দেবে এর মধ্যে?
হ্যাঁ, মান করছে আলু দিয়ে বড়ি দিয়ে।
এই দেখো আমাদের সুমন রাজা। কখন উঠেছিস সকালে?
সকালে, অনেক সকালে।
হ্যাঁ অনেক সকালে, সত্যি।
হ্যাঁ।
তোর মা
এই দেখো আমাদের বাড়ির ব্যাটালিয়ান গুলোকে দেখো, সব উঠোনে বসে কি করছে, একটা শুয়ে আছে। না না, আমার মেয়ে মানির ওপর রাগ করেছে, ও শুধু দৌড়ে দৌড়ে বেড়ায়। আমার মেয়ে এখানে এসে আমাকে পাত্তাই দেয় না, শুধু দৌড়ে দৌড়ে বেড়ায় আর সুমন দাদার সাথে খেলা করে। হ্যাঁ, আর এই যে একটা বনু ভাই আমাদের পাশের বাড়ি, তাই তো, সামনের বাড়ি, সরি, তাই তো বনু ভাই? ও বনু ভাই, বনু ভাই বিকু খাও। আর এই যে সুমন দাদা নাটক করে শুয়ে আছে।
বলছি বিউটি, তাহলে তোরা খাই না, তোর মেরে।
করেছে? কে যোগ আমার
বড়ি মাখা দিয়ে ভাত খাও, খেয়ে বলো কেমন লাগছে।
খেয়েছি মনে নেই, তুমি করনি নাকি?
খেয়েছো এর আগে বড়ি মাখা? এই বড়ি মাখাটা করিনি।
আগুন কি হবে? আগুন এত ডাল নিতে বাটিতে বলতি
দেখো আজকে আমাদের বাড়ি রান্না হচ্ছে কি,
কচু
কচু কি দিয়ে মা? কচু দিয়ে আলু দিয়ে,
মাছ দিয়ে বড়ি দিয়ে
আর ঝোলের কালার হয়েছে দেখ। ঝোল দিয়ে দিয়েছো মা? কি কি দিয়েছো বলো একটু।
আদা জিরে গোলমরিচ আর একটু লঙ্কা বাটা দিলাম, দিয়ে কষিয়ে, হ্যাঁ ভালো করে কষালাম, ভালো করে কষিয়ে হ্যাঁ জল দিয়েছি, জল দিয়ে বড়ি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে কষালে, তারপরে জল দিয়ে দিয়েছো, বড়ি দিয়ে দিয়েছো,
হ্যাঁ বড়ি দিয়েছি, বড়ি দিয়ে দিলাম। এই ফুটে উঠলে
তার ফুটে উঠলে মাছ দিয়ে দেবা।
হ্যাঁ মাছ দেবো, না আবার আগে ধনে পাতা দেবো।
ব্যাস। এখানে কি চলছে?
তন্দুরি লাগবে না?
রাতের বেলা হবে কাবাব আর তন্দুরি পার্টি, আর ট্রিট দিচ্ছে তন্ময় বণিক, আর আমাদের শেফ হচ্ছে, আমি আর বলবো না শেফকে, অলিখিত শেফ আমাদের ওয়ান অ্যান্ড অনলি, ঠিক আছে?
বসো বাবার কোলে বসো।
এই যে শেফ সব প্রিপেয়ার করছে উঠোনে বসে। এটা কিসের প্রিপারেশন চলছে শেফ?
চুপ। রেশমি কাবাবে।
রেশমি কাবাব, বাহ, ম্যারিনেট করে রেখে দেবে।
হ্যাঁ, একটু বাটার দিয়েছি আর একটু সরিষার তেল।
এখন দুপুরবেলা, এখন বাজে আমাদের 11:30, এখন ম্যারিনেট হচ্ছে।
সন্ধ্যাবেলা 5টার সময় হবে।
পুরো সন্ধ্যাবেলা থেকে শুরু হবে আমাদের আজকের কাবাব পার্টি।
যখন মা করবে তখন নিয়ে যাবে।
আর এই যে আমার শেফের হেল্পার, আজকে আমাদের দুপুরবেলা হচ্ছে মা তো করছে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছ। আর সকালবেলা, হ্যাঁ সকালবেলা হয়ে গেছে কলাইয়ের ডাল, সেই ডাল আছে, ডাল বড়ি ভাজা আছে। আর আমি করব, বাবু খেতে চেয়েছে মুড়ি ঘন্ট, তো মুড়ি ঘন্ট আমি, ও মা মাছের মাথাগুলো বা দিয়ে দিও না যেন ঝোলের মধ্যে। আচ্ছা, তো মুড়ি ঘন্ট করা হবে, আমি ওটা রান্না করব।
তোর মা ওরকম।
মায়ের রান্নাটা হয়ে যাক, এখানে বসে রান্না করব, কারণ ঘরে খুব ঠান্ডা, ওই ঘরে করবো না। মাসাজ কর, চিকেনকে মাসাজ দে, খাবি যতক্ষণ খাওয়ার আগে মাসাজ দিই।
আর তুমি কি করবা? তুমি তো পটের বিবি।
আমিও খাবো। শোন, কালকে রাতেও বুনু রেশমি কাবাব বানিয়েছে, রেশমি কাবাবের অর্ধেক রেশমি কাবাব খেয়েছে এই যে,
এই সেই কালপ্রিট।
এই সেই কালপ্রিট, ইনি খেয়েছেন। আর বুনু কালকে সব প্রিপেয়ার করেছে, বুনুর ভাগে কম পড়েছে, আর আমারও খেয়ে তৃপ্তি হয়নি, আমিও কম খেয়েছি।
কম আমার ভাগে মনে হয় গুনে 4টে না 5টা পিস।
ও আমাদের রান্না বান্না সব কমপ্লিট। এখানে হয়েছে মায়ের সেই কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এই যে আমি করেছি মুড়ি ঘন্ট, কলাইয়ের ডাল সকালের। আমরা এখন যাচ্ছি, দেখো মা পাতা কাটতে যাচ্ছে, দুপুরবেলা আমরা কলা পাতায় ভাত খাবো বলে। রান্না বান্না সব ডান, এবার খাবার পালা। আমি তন্ময়, তুমি বাবু, চার,
তো বাবু খাইতে ভাতে খাইতে চাই না।
তাহলে চারটে কাটো। জল অনেক শুকিয়ে গেছে।
পুরো সবুজ রঙের হয়ে গেছে পুকুরটা। কলার মোচা কাঁধি সমেত, কে কে খাবে চলে এসো।
কই?
এই তো, এই যে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা অনেক গাছ। হ্যাঁ হ্যাঁ,
এইগুলো পেঁয়াজ গাছ, বাবা পেঁয়াজ করেছে দেখো।
আর এদিকে আলু।
আর এদিকে আলু গাছ, সব বাবা করেছে এগুলো। প্রতি বছর শীতকালে আমাদের অনেক ধরনের সবজি মিলিয়ে মিশিয়ে করে এই বাড়ির সামনের জমিতে। তো এবার বাবা করেছে আলু, পেঁয়াজ, আর কি করেছে মা? হ্যাঁ,
মাঠে আছে শস্য, মুসুরি, কর ধইনে।
দিয়ে আকাশটাকে কি সুন্দর লাগছে। অনেকটা আলু করেছে নাকি?
সব নিচে নিচে আম ঝুলে যায়। হ্যাঁ, অনেক 10 কেজি 10 কেজি 20 কেজি লাগাইছে।
তাই 20 কেজি আলু বিচে এরকম এতটা হয়েছে কলা। দেখো পাতা কাটা হয়ে গেছে আমাদের, এবার চলো খেতে হবে। বাসিন্দা মিনি পিকনিক ভালো হয়েছে রান্না বান্না?
মা করেছে, ভালো না হয় হয়। কচুর তরকারিটা কিন্তু হেভি হয়েছে, ডালটা মুড়ি ঘন্টটা ছাড়া।
এই তুই গলাটা ইয়ের ভিতর ভরে দে, গেন্ডির ভেতর ভরে দে, গেন্ডির ভেতর ভরে দে গলা এটা।
পচা লোকের কাছ থেকে এই একজন বাদে কেউ আর কেউ রিভিউ, একজন বাদে সবাই রিভিউ দেবে। দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমরা যাচ্ছি মায়ের সাথে, আমি, সোনা আর মা তিনজন মিলে যাচ্ছি তোমার আমাদের সর্ষে ক্ষেত দেখতে। দেখো সূর্যটা পড়ন্ত সূর্য, কি সুন্দর লাগছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো। হ্যালো বন্ধুরা, গতকালকে ব্লগ বানিয়েছি, সেই ব্লগ এখনো এডিট করা হয়নি, কারণ একটা ব্লগ এখান থেকে পোস্ট করতে গিয়ে ওরে বাবা বাবা কাল ঘাম ছুটে যাচ্ছে। মানে এখানে নেটের এত প্রবলেম, আমি বাড়িতে একটা ব্লগ মোটামুটি আপলোড করি 2 থেকে 3 মিনিট, বড় জোর 5 মিনিট সময় লাগে। আর এখানে ব্লগ নিয়ে বসে আছি তো বসেই আছি, পাক্কা 1.5 ঘন্টা সময় লাগলো ব্লগ মানে আপলোড করতে। বাপরে বাবার, যতক্ষণ মানে ব্লগ আপলোড করা হয় আর কি, আমার ফোনটাও এঙ্গেজ থাকে, কারণ আমি ফোন থেকে সব করি। আর বুঝতেই পারছো বাড়িতে এসেছি, গল্প আড্ডা, কাজকর্ম, কারণ আমরা আসলে মায়ের চাপ খুব বেড়ে যায়, কারণ মা ভাবে কি খাওয়াবো কি খাওয়াবো, মানে মেয়েকে সব কিছু খাওয়াবো আর কি, মেয়ে আর জামাইকে এতদিন আসেনি তো অনেক কিছু খাওয়ানোর থাকে, আমি যেগুলো বাড়িতে বানাই না সেগুলো খাওয়াই, তো সেগুলো করতে থাকে এবং মায়ের খুব চাপ পড়ে যায়। ব্লগটাকে যে এন্ড করবো সেটা ভুলে গেছিলাম। দুপুরবেলার পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো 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 আসতে, মানে গতকালকের ব্লগ দুপুর পর্যন্ত ব্লগটার এন্ড এখানেই, এন্ডে কিছু বলা হয়নি, ব্লগটা এখানেই এন্ড করেছি। যদি ব্লগটার কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে টিং করে বাজিয়ে দিও, তাহলে যখন যে ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে। মানে বিকেলবেলা থেকে যে ব্লগটা বানিয়েছি, মানে এই দিনের এই সেম ডে, মানে গতকালকে সেম ডের ব্লগের সেকেন্ড পার্ট। তাহলে ঠিক আছে, চলো টাটা, বাই।